আসসালামু আলাইকুম। আজকে আমরা নাউনের গুরুত্বপূর্ণ দুইটা ফাংশন নিয়ে আলোচনা করব। প্রথমত যে একটা বাক্যে Noun কোথায় বসে আমরা সেটা জানার চেষ্টা করব এবং দ্বিতীয়ত আমরা কিভাবে একটা শব্দ দেখে চিনতে পারবো যে সেটি Noun। তো এই যে টার্মগুলা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন চাকরির পরীক্ষা এবং ভর্তির পরীক্ষায় অহরহ এখান থেকে প্রশ্ন আসে। সো চলুন আমরা শুরু করি। প্রথমত একটা Noun আমরা কিভাবে বুঝবো বাক্যে Noun কোথায় বসবে? যে প্রথমত first subject of a verb, তাই না? তো একটা বাক্যে নাউনের অবস্থান প্রথমত আমরা Noun কোথায় বসতে পারে, Noun কোথায় থাকতে পারে, সাবজেক্ট হিসাবে থাকতে পারে। আমরা যদি এক্সাম্পল দেখি, দেখেন এখানে একটা এক্সাম্পল, মানে আমরা উদাহরণ যদি দেখি, the dog barks loudly, ঠিক আছে? সো দেখেন এইখানে here dog is the subject of the verb barks. So আমরা জানি যে এই বাক্যে the dog barks loudly, এখানে এই যে ডগ, এই ডগটা হচ্ছে কি এখানের সাবজেক্ট এবং এটা ভার্বের সাবজেক্ট হিসেবে এখানে বসেছে। সেই জন্য আমরা প্রথমত নাউনকে আমরা পাবো হচ্ছে বাক্যের সাবজেক্ট হিসাবে। একটা বাক্যের সাবজেক্ট হিসাবে কি Noun বসতে পারে। দ্বিতীয়ত অবজেক্ট অফ এ ভার্ব। তো আমরা সাবজেক্ট হিসেবে যেমন নাউনকে পেতে পারি, ঠিক Noun অবজেক্ট হিসেবে থাকতে পারে। Noun works as an object of a verb when it follows an action verb and receives the action of the verb. তাহলে আমরা যদি দেখেন এখানে এক্সাম্পল দেখি যে she reads a book every evening. তাহলে দেখেন এখানে here book is the object of the verb reads. তো এই যে রিড ভার্বটার অবজেক্ট কে বুক, তাই না? রিডস এ বুক, সে একটা বই পড়ে প্রতিদিন কি সন্ধ্যায়, তাহলে কি পড়ে? বই পড়ে, তাহলে এটা হচ্ছে কি অবজেক্ট। তাহলে আমরা কি বুঝলাম যে Noun হতে পারে সাবজেক্ট, Noun থাকতে পারে সাবজেক্ট, না মানে Noun থাকবে সাবজেক্টে, Noun থাকবে অবজেক্টে। আর Noun কোথায় থাকতে পারে? Complement of verb, Noun complement হিসেবে থাকতে পারে, যেমন the winner is John. এখানে কিন্তু জন কিন্তু অবজেক্ট না, এটা কমপ্লিমেন্ট। কারণ কি আমরা উইনার, এই উইনার সম্পর্কে আরো তথ্য জানতেছি, তাই না? যে উইনারটা কে? জন। উইনার আর জন একজনই। সো এটা একটা complement. Here John is the complement of the linking verb is providing more information about the subject winner. তাহলে ওই উইনারটা কে এর সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আমরা জানতে পারছি এই যে জন এর মাধ্যমে। তাহলে এইটাও একটা কি Noun. তাহলে কমপ্লিমেন্ট অফ ভার্ব, এটাও Noun হতে পারে। এরপর দেখেন অবজেক্ট অফ আ প্রিপোজিশন।
If a noun acts as the object of a preposition, it comes into a sentence after a preposition. তাহলে প্রিপোজিশনের পরে আমরা বুঝলাম যে Noun বসবে। প্রিপোজিশনের পরে কি বসবে? Noun বসবে। তাহলে আমরা এক্সাম্পল দিই, I put the keys on the table. So I put the keys on the table, এখানে অন আছে, এরপরে দেখেন কি এসেছে, on the table. So this table is the noun. প্রিপোজিশনের পরে কি হবে? Noun হবে। তাহলে here table is the object of the preposition on. আরো কিছু আছে Noun হতে পারে। সো আমরা যে চারটা এখানে জানলাম সেটা হচ্ছে Noun subject হতে পারে, অবজেক্ট হতে পারে, কমপ্লিমেন্ট হতে পারে, প্রিপোজিশনের অবজেক্ট হতে পারে। আচ্ছা, এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, যে আমরা কিভাবে সাফিক্স দেখে আইডেন্টিফাই করব যে এইটা Noun নাকি অন্য কোনো পার্টস অফ স্পিচ। দেখেন, প্রথমত, sometimes the ending of a word or the suffix can clue you as to what function it served in a sentence. তো এই আপনি সাফিক্স দেখে আপনি অনেকটা অনেক ক্লু খুঁজে পাবেন যে এটা কোন পার্টস অফ স্পিচ। তো আজকে আমরা প্রথমে যেটা আলোচনা করব যে Noun কিভাবে আপনারা আইডেন্টিফাই করবেন, বাক্যের শেষে কি ধরনের সাফিক্স থাকতে পারে বা বাক্যের শেষে কি ধরনের লেটার থাকতে পারে যেটা দেখে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এটা Noun কি না। প্রথমত দেখেন, এন্স অথবা ENC, হ্যাঁ ENCE, এটা খেয়াল করেন। এই যে যদি দেখেন কোনো বাক্যের শেষে এন্স আছে, ANCE অথবা ENCE, তাহলে বুঝে নিবেন যে এই শব্দটা হচ্ছে Noun, শব্দগুলা Noun। তো দেখেন এই টাইপের প্রশ্ন আমাদের জব, তারপর হচ্ছে অ্যাডমিশন টেস্টে অহরহ আসে। দেখেন এখানে আছে ইম্পর্টেন্স, আমরা যদি লাস্টে এর সাফিক্সটা দেখি এন্স, তাহলে এটা কি? এটা একটা Noun। তারপরে দেখেন রেজিস্ট্যান্স, এই যে ANCE, লাস্টের সাফিক্স কি? ANC, noun. Difference, difference ENCE, so এটা কি? এটা হচ্ছে একটা Noun। তাহলে আমরা ফার্স্ট যেটা বুঝলাম যে কিভাবে আমরা Noun চিনতে পারবো, যদি কোনো শব্দের শেষে এন্স, ANCE অথবা ENCE থাকে তাহলে এটা হবে Noun। Second কি থাকতে পারে? শন থাকতে পারে, শন, TION, শন। দেখেন আপনারা এই বাক্য শব্দটা দেখেন, এডুকেশন, অ্যাকশন, সেলিব্রেশন, এখানে কি আছে? TION, শন। তাহলে আমরা যদি কোনো বাক্যের কোনো ওয়ার্ডের শেষে আমরা শান পাই তাহলে সেই শানটা হবে কি? সেটা একটা Noun, ঠিক আছে? আচ্ছা, দেখেন এরপর কি হতে পারে, আমরা কিভাবে বুঝতে পারি যে Noun? AR অথবা OR যদি এটা কোনো কি থাকে, শব্দের শেষে থাকে, যেমন স্কলার, এখানে দেখেন ওয়ার্ডের শেষে এআর আছে, তাই না? গভর্নর, ওআর আছে ওয়ার্ডের শেষে, ওআর। অ্যাক্টর, ওআর আছে। তাহলে আমরা কি বুঝলাম যে কোনো শব্দের শেষে যদি সাফিক্স হিসেবে এআর অথবা ওআর থাকে তাহলে সেটাও একটা কি হবে? Noun হবে। এরপর কি হতে পারে? ইজম থাকতে পারে, ইজম। যদি কোনো শব্দের শেষে ইজম থাকে তাহলে আপনারা বুঝে নেবেন সেটাও Noun। যেমন কি রিয়েলিজম, ইজম, ISM আসে, ট্যুরিজম, ISM আছে, ক্যাপিটালিজম, ISM আছে, তাই না? সো আমরা কোনো যদি এরকম পাই ওয়ার্ডের শেষে ISM মানে ইজম থাকে, তাহলে সেইটাও হবে কি? Noun। দেখেন এরপর আর কি হতে পারে? IST ইস্ট থাকতে পারে, ইস্ট, এই যে ইস্ট, যদি কোনো ওয়ার্ডের শেষে ইস্ট থাকে তাহলে আমরা বুঝবো সেটা Noun। Artist, IST artist, তাহলে এটা একটি কি Noun। Scientist, IST scientist, journalist, IST। তাহলে আমরা যখন কোনো ওয়ার্ডের শেষে IST আমরা পাবো তখন আমরা বুঝে নিব যে সেটা একটা কি? Noun। এরপর কি থাকতে পারে? ম্যান্ট থাকতে পারে, ম্যান্ট। যদি কোনো ওয়ার্ডের শেষে ম্যান থাকে তাহলে আমরা বুঝে নিব সেটাও Noun। এখন এনজয়মেন্ট, ম্যান্ট আছে, অ্যাচিভমেন্ট, ম্যান্ট আছে, সেটেলমেন্ট, ম্যান্ট আছে। তাহলে যে ওয়ার্ডের শেষে ম্যান থাকবে সেই ওয়ার্ডটাও কি হবে? Noun। তাহলে দেখেন আপনারা যদি এইভাবে চিনতে পারেন আপনাদের জন্য কিন্তু Noun খুঁজে বের করা পরীক্ষায়, সেটা চাকরির পরীক্ষা হোক, সেটা অ্যাডমিশন টেস্ট হোক, আপনাদের জন্য কি হবে না? কঠিন হবে না। আর কি হতে পারে দেখেন, নেস থাকতে পারে, NESS। যদি কোনো ওয়ার্ডের শেষে আমাদের সাফিক্স নেস থাকে তাহলে আমরা ধরে নিব সেটা একটা Noun। Happiness, NESS, kindness, তাই না? তারপর ডার্কনেস, এগুলো সবই Noun। কেমন Noun? Abstract Noun, বোঝাই যাচ্ছে। সো তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি নেস থাকে, NESS, এইটাও কি হবে? এই ওয়ার্ডগুলো Noun। আর কি থাকতে পারে? শিপ থাকতে পারে, তাই না? তো যেমন SHIP, ship, ওয়ার্ডের শেষে যদি শিপ থাকে সেইটাও হবে কি? Noun। যেমন ফ্রেন্ডশিপ, খেয়াল করেন ফ্রেন্ডশিপ, লিডারশিপ, পার্টনারশিপ, প্রত্যেকটা ওয়ার্ডের শেষে শিপ আছে। তাহলে শিপ যদি থাকে এই ওয়ার্ডটাও কি হবে? এই ওয়ার্ডটাও Noun হবে। ওকে, নেক্সট কি থাকতে পারে? আচ্ছা, হুড থাকতে পারে, hood, HOOD, HOOD যদি থাকে কোনো ওয়ার্ডের শেষে হুড, তাহলে আমরা বুঝবো যে সেই ওয়ার্ডটাও Noun। যেমন চাইল্ডহুড, দেখেন চাইল্ডের শেষে এখানে সাফিক্স হিসেবে হুড আছে, ব্রাদারহুড, মাদারহুড। সো এই যে যত হুড আছে শব্দের শেষে, ঠিক আছে, প্রত্যেকটা ওয়ার্ডই হবে Noun। নাউনের শেষে কি থাকলে? হুড থাকলে। ক্লিয়ার? নেক্সট কি থাকতে পারে দেখেন, CY, C, C থাকতে পারে, CY, এই যে এই সাফিক্সটা থাকলেও আমরা বুঝে দিব যে সেই শব্দটা হচ্ছে কি Noun. যেমন ডেমোক্রেসি, দেখেন CY আছে লাস্টে। তারপর কি হতে পারে? ইফিসিয়েন্সি, এই যে CY আছে। প্রাইভেসি, CY আছে। তাহলে এই প্রত্যেকটা ওয়ার্ডের শেষে CY আছে, that indicates what? These words are all words are noun. Clear? Clear to everyone? Okay, next কি থাকতে পারে? আর এইচ থাকতে পারে, AGE, age. যদি কোনো ওয়ার্ডের শেষে AGE H থাকে তাহলে ধরে নেবেন এই ওয়ার্ডটা হচ্ছে Noun. যেমন ভিলেজ, ম্যারিজ, ব্যাগেজ। সো এই যে AGE H আছে, এই AGE থাকাতে ওয়ার্ডের শেষে আমরা বুঝতে পারতেছি এই সাফিক্সটা ইন্ডিকেট করতেছে যে এই ওয়ার্ডগুলো হচ্ছে Noun. ক্লিয়ার? আর কি থাকতে পারে? আল থাকতে পারে, আল, AL, আল। যদি কোনো ওয়ার্ডের শেষে আমরা দেখি AL আছে, আল, তাহলে আমরা বুঝে নিব যে সেই ওয়ার্ডটা কি Noun. যেমন অ্যাপ্রুভাল, AL লাস্টে, দেখেন খেয়াল করেন, রিফিউজাল লাস্টে AL, arrival লাস্টে AL। So এই AL গুলা থাকাতে কি হচ্ছে, এই ওয়ার্ডটা হয়ে যাচ্ছে Noun. আমরা কি বুঝতে পারছি বিষয়টা? ওকে, সো এরপর কি থাকতে পারে? ITY, ET, ITY, ET। So এইটাও যদি কোনো ওয়ার্ডের শেষে সাফিক্স হিসেবে থাকে সেটাও কি Noun. যেমন অ্যাবিলিটি, ইটি, দেখেন ITY আছে লাস্টে। ক্রিয়েটিভিটি, ITY আছে, ক্রিয়েটিভিটি। সো এরপর কি থাকতে পারে? সেন্সিটিভিটি, সেন্সিটিভিটি। সো এই যে ITY থাকাতে, ইটি থাকাতে এই ওয়ার্ডগুলোর শেষে এই সবগুলাই হচ্ছে কি Noun. সো আশা করি আপনারা আজকের পর থেকে চাকরির পরীক্ষা হোক, অ্যাডমিশন পরীক্ষা হোক, Noun চিনতে ভুল করবেন না। জাস্ট এই রুলসগুলা বা এই সরি সাফিক্সগুলো আপনারা আর বারবার যদি বাসায় প্র্যাকটিস করেন, তাহলে হচ্ছে ফার্দার আপনাদের Noun চিনতে কোনো সমস্যা হবে না, সেটা জব পরীক্ষা হোক, সেটা অ্যাডমিশন পরীক্ষা হোক। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও আপনাদের জন্য এরকম প্রয়োজনীয় ভিডিও নিয়ে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।